হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম রেডি সেডি হয়ে একদম চলে এসেছি পিঙ্কিদির বাড়ির সামনে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই, আমার চ্যানেলে অনেক অনেক welcome তোমাদের সবাইকে। আরও একটি ছোট ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো সবাই মিলে দেখতেই পাচ্ছ আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তোমরা কি কেউ বলতে পারবে? গেস করো তাহলে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড যারা যারা এখনও আমাকে ফলো করোনি তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। আর দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই যাচ্ছি এখন হরিদেবপুরে। হরিদেবপুরে কি করতে যাচ্ছি সেটা তোমরাই দেখতে পারবে। আর এখানে কিনা আমরা রাস্তায় খুব এনজয় করতে করতে, মজা করতে করতে গাড়ি চালিয়ে চালিয়ে যাচ্ছিলাম। তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি। আজকে খুব খুব এনজয় হয়েছে, সবটাই তোমাদের সামনে তুলে ধরেছি, তো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। চলো দেখে নাও কোথায় চলে এসেছি আমরা এখন।
বাবা,
আমরা এখন যাচ্ছি কোথায় বলে দে, সিকিম মোমো খেতে যাচ্ছি। জানি না দোকান খোলা আছে কিনা, তবু যাচ্ছি। এই তো,
এই যে দোকান খোলা পেয়েছি, সিকিম মোমো চলে এসেছি।
আমরা নিয়ে ঘুরছি।
না, তোমার ভিডিও আমি করে দিচ্ছি, সবাইকে একটুখানি দেখিয়ে দিই। হ্যাঁ,
রাস্তায় রেখেছিল।
কি বলছো? আমি নাম বলেই
হ্যাঁ, সব কথা বলছে, তো কিছু আটকাচ্ছে না। আর কি নেবে? চাউমিন নেবে? রোল নেবে?
তোমরা দেখতেই পেলে আমরা সিকিম মোমো খেতে এবং নিয়ে যেতে চলে এসেছি। আর এখানে এসে অর্পিতাদি যা শুরু করেছে, পায়েলকে ধরেছে। আজকে কিছু ট্রিট পায়েলও দিচ্ছে আর কিছু ট্রিট হচ্ছে কার্তিক ফেলেছিল, সেটা আমি দিয়েছিলাম। দুজনেরটা মিলিয়ে আজকে একটা ছোটোখাটো একটা বলতে পারো বন্ধুদের নিয়ে খাওয়া দাওয়া মজা আনন্দ করেছি আমরা। আর এখানে অর্পিতাদি পায়েলকে ধরে সে কি বলছে, পয়সা দে পয়সা দে। আর এখানে দেখো মোমোটা নিয়ে কীরকম কামড়াকামড়ি করে এরা খাচ্ছে, বাবা গো কি বলবো। আর এই দেখো স্যুপটা নিয়েও এখানে কীরকম কাড়াকাড়ি করছে অর্পিতাদি আর পায়েল মিলে।
টাকা খেয়ে নিলেও আমার পেট ভরবে না। পেট ভরে যাবে, ভরে যাবে।
কখন দিয়ে খাচ্ছি
বলছে কখন দিয়ে খাচ্ছি, দেখো কিরকম করছে।
শান্তি করে খেতে দেয় না। খা খা না, বাজে মেয়ে ছেলে সত্যি। এবার দেবো সত্যি।
আর এখানে দেখো আমাদের বেবি ডল বলছে এখানে অর্পিতাদির জন্য একটা গিফট বানিয়েছি, কি গিফট সেটার জন্য দেখো দুজনে মিলে এরা কি রাস্তায় শুরু করেছে, তোমরাই দেখে নাও। আর সত্যি কথা বলতে এত মজা আর এনজয় করেছি কি বলবো। তোমাদের তোমরা কারা কারা আছো যে যারা বন্ধুদের সাথে এরকম এনজয় আর মজা করতে ভালোবাসো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে।
দেখে নাও এবার অর্পিতা দি হচ্ছে সবার মিমিক্রি করে দেখাচ্ছে। এটা হচ্ছে স্বর্ণালীরটা দেখাচ্ছে মিমিক্রি করে। স্বর্ণালী, তুই যদি দেখে থাকিস তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করিস, দেখে নে কী কী করেছে তুই উপস্থিত না থাকার কারণে। আর এই দেখো আমারটাও দেখাচ্ছে, আমি নাকি এরকম করি, কিন্তু আমি একদমই এরকম করি না। সবাই রাস্তার মধ্যে না দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা খুব আনন্দ মজা করেছি সবাই মিলে, সবাই খুব এনজয় করেছে। আর এইটা হচ্ছে মেঘাদিরটা, মেঘাদিরটাও মিমিক্রি করে দেখিয়েছে। মেঘাদি এত ছবি তুলতে ভালোবাসে, সেইটা আমরা একটুখানি সবাই দেখিয়ে নিল অর্পিতাদি পায়। আর এই দেখো খাবার দাবার নিয়ে আমি চলে এসেছি বাড়িতে।
আমার সঙ্গে আমফান আসুক যেই ফান আসুক
চালু
দাঁড়া, আমি পিছনে ঢুকে নি, দাঁড়া।
বল,
জন্মদিনে 24 তারিখ, মানে 24 তারিখ রাত্রিবেলা আমরা দীঘা বেরাবো।
মাস রেখে সব বল।
হ্যাঁ দাঁড়াও, যা দাঁড়াও, দাঁড়া।
এই মাসটা বল, মাস তারিখ সব বলবি।
আগস্টে 25 তারিখ আমার বার্থডে, ঠিক আছে? সবাই দিকে তাকিয়ে এরকম বলবো আমি, ঠিক আছে? 25 তারিখ আমার বার্থডে, আমি দীঘা যাবো। পিঙ্কি দি, আমি কাকুলি দি, পায়েল, পুটি, ও মানে কাকুলি যাবো।
আমার নামটাই নিল না।
ওর পিছনে বললাম তো, হ্যাঁ বললাম তো। আমরা দীঘা যাবো, আমি ক্যান্সেল করবো না। আমার বাড়িতে এমার্জেন্সি হয়ে যাক, কেউ টপকে যাক, যাই হোক না কেন, আমি আগে হোটেলের টিকিট, ট্রেনের টিকিট সব কাটবো, কেটে সবাই ফোকাস করো, কেটে আমিও যাবো। ওইটা আমি ক্যান্সেল হতে দেবো না, কারণ আমি সমুদ্রের পাড়ে বসে কেক কাটবো, এটুকু শিওর আমি কাটবো।
এই কথা দেখে এই মেয়েটা যদি নাচের বান্দা ঘুরে বেড়ায়, আগা পেয়েছে মোটা পেয়েছে টাকা দ্বিতীয় দিন আমাদের সামনে যে দিনেশনগর পুকুর আছে ওইখানে বসে গোবর কাটাবো।
না না, কোনো গোবর কাটালে আমি সবাই পুকুরে ফেলে দিলাম।
আচ্ছা খরচাটা তুই দিবি তো? খরচাটা তুই দিবি তো?
আমি হ্যাঁ আমি ট্রিট দেবো ওখানে, কিন্তু সবাইকে যেতে হবে।
যাবো আমরা, এক পায়ে রাজি।
আমি বলছি কথা কথা আমার জন্মদিনে আমরা দীঘা যাচ্ছি।
একটাই, হ্যাঁ, একটাই রুম।
হ্যাঁ, আমরা ছজন আছি ওখানে, ডবল বেডরুমে লোক আমার চেনাশোনা আছে, আমরা এক রুমে থাকবো। আমার 1500 টাকায় রুম আছে ওখানে, ভালো ডবল বেডরুম।
গান্ডে পিন্ডে আমরা যদি 10,000 টাকা খাই তোমাকে দিতে হবে।
10,000 টাকা তুমি খাও, আবার করো, আমরা যাবো।
কিন্তু আমি তোমাকে এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারি না। আগের দিন গাছতলায় গিয়ে এই গল্প হলো, তারপরে ফোন চলে এলো আমার এই গল্প।
যাবো আমরা, যাবো। আমরা যদি গড়িয়া 6 নম্বর বাস স্ট্যান্ডেও যাই, ওই অব্দিও যাবো। আবার দীঘা যাওয়াটা
আমি গড়িয়া তোমার সামনে দাঁড় করিয়ে দেবো আর দেখাবো তুই কথাগুলো বলেছিলি।
আমি বলেছি বড় বড় কথা, আমি যাবোই যাবো।
ভিডিও আমি ভাইরাল করবো, যা উপরে ক্যাপশন দেবো না, দাঁড়িয়ে খালি পাটি করে ভিক্ষা করে আমাকে নিয়ে এমন ক্যাপশন দেবো না নিয়ে।
আমি সমুদ্রের তখন আমি যাবো।
আমার তাতে কিচ্ছু আসছে যায় না। আর আমি বলি বলি ঠিক আছে, আমাকে তাতে তোরা যদি খারাপ বলিস খারাপ বলিস, কিন্তু আমি বলবোই।
আবার বলছে কি, এই তুই কি রাগ করেছিস আমার কথা? ঠিক আছে রাগ করেছিস করেছিস, তাতে আমার কিছু যায় আসে না, আমি এরকমই বলি। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি হচ্ছে পায়েলকে ছাড়তে ওর বাড়িতে। হ্যাঁ আমরা এখন ছাড়তে যাচ্ছি, সবাই মিলেই যাচ্ছি ছাড়তে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and follow করো। আজকের মতন এখানেই করছি, টাটা সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে পায়েলকে ছাড়তে। টাটা সবাইকে।